আল্লাহ সময়ের কসম করে বলতেছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। এই একটু মনোযোগ দিয়ে শুনবেন। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। একত্রে অর্থ হবে নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। আপনার বলেন তো, কোরআন শরীফে যেখানে আল্লাহ ইবাদতের কথা বলেছেন, ইবাদতের কথা কোরআনে নাই? আল্লাহ কিন্তু বলেছেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ এবং জিনকে আমি ইবাদতের জন্য সৃষ্টি করেছি। তো ইবাদতের কথা বলতে গিয়ে আল্লাহ জিন এবং ইনসানের কথা বললেন, আর ক্ষতির কথা বলতে গিয়ে আল্লাহ কিন্তু জিনক বাদ দিলেন। এখানে আল্লাহর বলা দরকার ছিল ওই আয়াত অনুযায়ী ইন্নাল জিন্না ওয়াল ইনসানা লাফি খুসর, নিশ্চয় জিন এবং মানুষ ক্ষতির ভিতরে। কিন্তু আল্লাহ ইবাদতের কথা বলতে গিয়ে জিন ইনসান একত্র করলেন, আর ক্ষতির কথা বলতে গিয়ে আল্লাহ জিনক মাইনাস করে দিলেন। কারণ কি? কারণ কি আপনারা জানেন? না জানলে বলবেন জানি না। আচ্ছা, জানি না বলতে কি শরম লাগে? তাহলে সবাই বলেন জানি না। আল্লাহ কি জন্য জিনক বাদ দিলেন? ইবাদতের কথা বলতে গিয়ে জিন ইনসান একত্র করলেন, আর ক্ষতির কথা বলতে গিয়ে আল্লাহ জিনক মাইনাস করে খালি ইনসানের কথা বললেন। ছেলে ব্যবসা করতেছে, বাবা এখন বলতেছে যতই ব্যবসা কর তো লাভ হবে না। আচ্ছা বলেন তো, এটা কি পজিটিভ কথা না নেগেটিভ কথা? যতই ব্যবসা কর তো লাভ হবে না। ছেলে বলতেছে আপনি আমার বাপ, আর আপনি যদি এরকম নেগেটিভ কথা বলেন, যাই আসতেছি তাই বলতেছি দেখ রে ভালো দোকান দিছিস, তোর খুব লাভ হবে, সবাই লাভের কথা কয়, আর আপনি বাপ হয়ে। বাপ বলতেছে পাগলা, সবাই কি তোকে ভালোবাসে? সবাই তোর ক্ষতি চায় আর আমি তোর লাভ চাই। সরল্লাহ কর না কেন? আপনারা বলেন তো, যত লোক এসে বলতেছে ভালোই দোকান দিচ্ছ, তোমার সেই রকম লাভ হয় ভাই, এলাকার মধ্যে এক নম্বর দোকান, এই কথা যারা বলতেছে তারা কি দোকানের লাভ চায়? তারা আর ক্ষতি চায়। আর বাপ বলতেছে যতই ব্যবসা কর তোর লাভ হবে না, কারণ বাবাই লাভ চায়। বর্তমান পরিবেশের সন্তান ক্ষতির মধ্যে পড়বে। এখন বাংলাদেশের দোকান দেখলেই মানুষ বাকি লাই, চাইলেই মানুষ দোকান পরিবর্তন করে আর এক দোকানত যায়। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে যখন বলবে যে ভাই কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, তখন এক নম্বর হচ্ছে নামাজ কায়েম। তখন যে সারার নামাজ পড়ে না তারা চিন্তা করবে কে চার ওয়াক্ত নয় হলো, কিন্তু মাঘ মাসে ফজর, তাহলে তো জামাতক ভোট দেওয়া হবে না রে। এরা ক্ষমতা পেলে যদি এক নম্বর নামাজই কায়েম করে, তাহলে আমাদের তো কাম সারা। রাত দুটা পর্যন্ত ফেসবুক দিকে শুই, সালা তো মানে শোনার পরে যদি না উঠি, পাঁচ হাত যদি পাঁচটা করে বাড়ি বসায়, দরকার নাই, ওই দাঁড়িয়ে পড়লা বাদ দেয়, ওটা মার। কি এদিকে গান বাজে রে, গানও বাজে, গানের সাউন্ড ভালো পাওয়া যায়।
এখানে গান বাজতেছে নাকি? এখানে একেবারে এই শোনে, তোর মাইক এরকম হচ্ছে কেন? কথা টানে না রে বা। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যত মাখলুক আছে সমস্ত মাখলুকের স্রষ্টার নাম কি? আমার কথা মনে হয় বুঝতে পারতেছেন না। সমস্ত মাখলুকের স্রষ্টার নাম কি? সমস্ত মাখলুকের স্রষ্টার নাম মানুষ। আমি স্রষ্টার কথা বলতেছি। খালেক, খালেক, খালেক মানে স্রষ্টা, মাখলুক মানে সৃষ্টি। তাহলে সমস্ত সৃষ্টির স্রষ্টাকে আপনারা বলেন তো, সমস্ত সৃষ্টির মধ্যে মানুষকে আল্লাহ তাআলা ছোট করে বানাইছে না বড় করে বানাইছে? দেখেন একটা সূরা আছে, নাম হলো সূরা তিন। এই সূরা আপনি পড়েন, চারটা শপথ করার পরে আল্লাহ মানুষের কথা কইছেন। এক নম্বর শপথ হলো তিন, দুই নম্বর শপথ হলো জাইতুন, তিন নম্বর শপথ হলো অতরি সিনিন, চার নম্বর শপথ হলো ওয়াহাজাল বালাদিল আমিন। কয়টা হলো? এরপর আল্লাহ বললেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে আল্লাহ তাআলা সর্বোত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। সেই মানুষ ক্ষতির মধ্যে পড়ুক এটা আল্লাহ চায়। এজন্য একটা গজল আছে, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। এ যুবকেরা সবাই খাও, আদর করে মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবেন ক্ষতির মধ্যে ফেলিয়া। এই জন্য আল্লাহ বললেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
এখানে আমার আল্লাহ তাআলা চারটা বিষয় উল্লেখ করেছেন, জোরে কোন কয়টা? এক নম্বরের নাম কি? ঈমান। এক নম্বরের নাম কি? ঈমান যদি না থাকে আপনি যতই আমল করেন একটা আমলও আল্লাহর দরবারে কবুল হবে না। এইরকম ভালো তিনটা মানুষ ছিল, তাদের ঈমান ছিল না, কিন্তু আমল ভালো। এক নম্বর হল নবীর চাচা আবু তালেব। নবীর চাচা আবু তালেবের জীবনে পড়ে দেখেন তিনি অত্যন্ত ভালো মানুষ ছিল, কিন্তু তার ঈমান ছিল না। এই ঈমান না থাকার কারণে আল্লাহ আবু তালেবকে জাহান্নাম দিবেন। দুই নম্বর হলো দাতা হাতেম তাই, সবচাইতে বড় দানবীর ছিলেন, কিন্তু ঈমান না থাকার কারণে দাতা হাতেম তাই জাহান্নামী হবে। আর একটা হলো বাদশা নওশেরওয়ান, ন্যায়পরায়ণ শাসক হওয়ার পরও বেঈমান হওয়ার কারণে আল্লাহ তারে জাহান্নাম দেবে। এখান থেকে প্রমাণ হয়ে গেল, যতই ভালো আপনি কাজ করেন, ঈমান যদি না থাকে আপনি জান্নাতে যাবার পারবেন না। জান্নাতে যাইতে গেলে ঈমান থাকা লাগবে, জোরে কোন ঠিক কিনা? তাহলে এক নম্বরের নাম কি? সবাই বলেন, পিছনে যারা আছেন আপনার কথা বললে মনে হবে যে আপনারা শুনতে পাচ্ছেন। এক নম্বরের নাম কি? ঈমান। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হুয়াল ঈমান, এই ঈমানটা কি? আল্লাহ রাসূল বললেন, ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। এখানে রাসূল কিন্তু তিনটা কথা কইছে। প্রথম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জবানে বলা লাগবে, এটা জবানে বলতে হবে। আমাদের বাংলাদেশে লা ইলাহা ইল্লাল্লাহ বলার মানুষের অভাব নেই, আছে। এমনকি যুদ্ধের সময়, একাত্তরের যুদ্ধের সময় অনেক হিন্দুরাও পর্যন্ত এই লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে। আমার এলাকার এক হিন্দু শঙ্কর, উনি আমাকে একদিন বললেন, বা মুসলমানের কলমার দাম আছে। আমি বললাম, আপনি হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমনে বুঝলেন? বলে, যুদ্ধের সময় পাকিস্তান আর্মি দেখলেই খালি বলতাম লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আর্মি বলতো বিলকুল ঠিক হয়, ঠিক হয়, ঠিক হয়। এই কলমা মুখে থাকার কারণে আর্মির গুলি থেকে বাঁচা গেছি বা আমার ক্ষয়। আমি বললাম, দাদা, শুধু মুখে কলমা রাখার কারণে যদি আর্মির গুলি থেকে বাঁচেন, এই কলমা যদি তাসদিক বিল জেনান কলিজার মধ্যে জায়গা দিতেন, তাহলে জাহান্নামের আগুন থেকেও আল্লাহ আপনাকে বাঁচাইয়া দিত।